রাহুল নামটা শুনলেই সাধারণ লাগে, কিন্তু সে ছেলে সাধারণের চেয়েও বেশি একলা। অফিস করে বাড়ি ফিরে কারোর সঙ্গে তেমন মেশে না, সবসময় মুখ গম্ভীর। শুধু একটা জিনিসই তার দুর্বলতা, মাংস। চিকেন হলে তো কথাই নেই, তখন সে ঠিকই বাঘের মতো খুশি হয়ে যায়। কিন্তু আজকে রাতই তাকে কেড়ে নেবে তার প্রিয় জিনিসটা।
বাও, গরম গরম চিকেন আর তন্দুরি রুটি বাড়িতে গিয়ে আজ ভালো করে খাবো। আজকে আর ডায়েট না।
রাহুলের বাড়ি যাওয়ার পথটা যেন পুরনো দিনের কোনো অভিশপ্ত পথ। দুপাশে শ্মশান, মাঝখানে সরু রাস্তা, পাশে একটা পুকুর। তীব্র কুয়াশা নেমেছে, বাতাস কেমন ভারী, যেন কারো নিঃশ্বাস গায়ে লাগছে।
আজকের কুয়াশাটা যেন অনেক বেশি। এই পথটা বড় বড়ই অস্বস্তিকর। মাঝে মাঝে মনে হচ্ছে কেউ যেন পেছন থেকে ডাকছে।
এটা শুধু অস্বস্তি নয় রাহুল, আজ তুমি একা নও, কেউ তোমার সঙ্গে আসছে, তোমার ব্যাগে থাকা খাবারের গন্ধে। কিছু দূর হাঁটার পর হঠাৎ অন্ধকারে রাস্তার ঠিক সামনে একটা কালো বিড়াল দৌড়ে পালালো। এক মুহূর্তের জন্য রাহুল থমকে গেল। বিড়ালটা তাকিয়েছিল যেন কিছু দেখছে, কিন্তু সেটা মানুষ নয়, অন্য কিছু।
ওই বিড়ালটা হঠাৎ করে দৌড়ে পালালো কেন? কিছু দেখলো নাকি?
ভয় পেলেও রাহুল নিজেকে বোঝাতে লাগলো, এ কিছু না, রাতের আঁধারে এমন হতেই পারে। কিন্তু ভিতরের অস্বস্তিটা যেন আরও ঘন হয়ে উঠল। আরও কিছু দূর যাওয়ার পর হঠাৎ রাহুল শুনতে পেল কেউ যেন ধীরে ধীরে নূপুর পরে হাঁটছে তার পিছনে। পায়ের সেই শব্দ যেন তার কাছে আসছে। তারপর হঠাৎ একটি মেয়েলি কণ্ঠ।
রাহুল, রাহুল।
রাহুল থমকে যায়, পিছনে ঘুরে চারিদিকে তাকিয়ে দেখে
কে কে ডাকছে? এত রাত্রে এই রাস্তা দিয়ে তো কেউ যাতায়াত করে না।
পিছনে কেউ নেই, কুয়াশা ছাড়া আর কিছুই দেখা যায় না। কিন্তু রাহুল বুঝতে পারে কিছু একটা ঠিকই আছে। তবুও সাহস করে পা বাড়ায় সে, কারণ তার কাছে তখনও ব্যাগ ভর্তি গরম গরম চিকেন আছে।
রাহুল এগিয়ে যাচ্ছিল, কুয়াশার মধ্যে যেন রাস্তা মিলিয়ে যাচ্ছে। বাতাসে এক অদ্ভুত গন্ধ, পচা মাংস আর ধোঁয়ার মিশ্রণ। হঠাৎ রাহুল লক্ষ্য করলো পুকুরের ধারে সেই বিশাল বটগাছটির নিচে কিছু যেন দেখা যাচ্ছে। মানুষ নয় কিন্তু কিছু একটা, তবে মানুষ হওয়ার ভান করছে। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এলো। তার বিচ্ছিরি কদাকার মুখ, চোখের গর্তের জায়গাগুলো জল জল করছে, আর মুখটা যেন সবসময় খোলা হাঁ করে আছে, যেন কোনো কিছু খুঁজছে, যেন কারো গন্ধ পাচ্ছে।
মাংস দে, তোর ব্যাগে যা আছে আমাকে দে, না হলে আমি তোকেই খাবো।
কে তুমি? দূরে যাও, আমার কাছে কিচ্ছু নেই, আমি তোমায় কিচ্ছু দেব না।
তোর ব্যাগে রক্ত মাংসের গন্ধে আমি জেগেছি, দে বলছি, না হলে তোকে আমি চিবিয়ে খাবো।
হঠাৎ একটা চিৎকার, চারপাশে সব আলো নিভে গেল। রাহুল ছুটে পালাতে চাইল, কিন্তু পা যেন আটকে গেল মাটিতে। ঘাড় ঘুরিয়ে দেখল ছায়াটা তার একেবারে পিছনে। তার নিঃশ্বাস রাহুলের ঘাড়ে পড়ছে, কাঁধে পড়ছে ঠান্ডা হাত। আর ঠিক তখনই রাহুলের চিৎকার বের হতে গিয়ে আটকে গেল গলায়। চোখে অন্ধকার নেমে এলো, সে পড়ে গেল মাটিতে।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।